অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে যেমন নানা বিতর্ক থাকে, তেমনই নতুন নতুন বিষয়ও। একদিন আগেই বিতর্ক দেখেছে বিগ ব্যাশ। আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে 4 ম্যাচের জন্য নির্বাসিত হয়েছেন ইংল্যান্ডের অলরাউন্ডার টম কারান। ম্যাচ শুরুর আগের ঘটনা ছিল সেটি। সেন্টার পিচে বোলিংয়ের শ্যাডো করছিলেন টম কারান। আম্পায়ার মানা করা সত্ত্বেও শোনেননি, বরং আম্পায়ারের সঙ্গে তর্ক জুড়ে দেন। সিডনি সিক্সার্স বনাম অ্যাডিলেড স্ট্রাইকার্স ম্যাচ অবশ্য বিতর্কে নয়, নতুন অভিজ্ঞতা হয়ে রইল। বিস্তারিত ক্রিকজোনের এই প্রতিবেদনে। উইকেটের ওপর জিং বেল নতুন নয়। উইকেটে বল লাগলে লাইট জ্বলে ওঠে বেলে। বিগ ব্যাশে ব্যবহার শুরু হল ইলেকট্রা উইকেটের। ক্রিকেট প্রেমীদের আকর্ষণ বাড়াতেই এমন উদ্যোগ। সিডনি সিক্সার্স ও অ্যাডিলেড স্ট্রাইকার্স ম্যাচের আগে এই ভিডিওর সম্পর্কে ব্যাখ্যা করেন দুই ধারাভাষ্যকার কিংবদন্তি মাইকেল ভন ও মার্ক ওয়া। উইকেটে বল লাগলে বেলের লাইট জ্বলে ওঠে, তেমনই উইকেটের বিশেষ জায়গায়ও লাইট দেখা যায়। ইলেকট্রা উইকেট অবশ্য আরও ভিন্ন। বাউন্ডারি, ওভার বাউন্ডারি প্রতিক্ষেত্রে তিনটি স্টাম্পেরই রং বদলে যাবে। মাইকেল ভন ও মার্ক ওয়ার তথ্য অনুযায়ী আউট হলে উইকেটের রং লাল হয়ে যাবে, সঙ্গে আগুনও জ্বলবে। আবার ব্যাটার শট খেললে এবং সেটা যদি বাউন্ডারি হয়, বদলে যাবে উইকেটের রং। একই ক্ষেত্রে ছয় মারলে আবার অন্য রং। শুধু যে ব্যাটারদের জন্যই এই ইলেকট্রা উইকেট কাজ করবে তা নয়, বোলারদের জন্য রয়েছে। কোনো বোলার ওভার স্টেপ করলে সঙ্গে সঙ্গে লালসাদা আলো জ্বলতে থাকবে, যার জেরে নোবল বুঝতেও সুবিধা হবে। বেশিরভাগ সময় বেগুনি ও নীল আলোই থাকবে উইকেটে। বিগ ব্যাশেই প্রথম এসেছিল এক্স ফ্যাক্টর নিয়ম। সেই নিয়মের উন্নত সংস্করণ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ইম্প্যাক্ট প্লেয়ার। গত সংস্করণে আইপিএলে এই ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম দেখা যায়। অনেক টিমের কাছেই এই নিয়ম কার্যকর ভূমিকা নিয়েছিল। এবার যেমন আইপিএলে নতুন নিয়ম দেখা যাবে, বোলাররা ওভারে দুটি বাউন্সার দিতে পারবেন। স্বাভাবিকভাবেই পেসারদের জন্য যা দারুণ খবর। দর্শক, এখন এই পর্যন্ত।